এই একটা মাত্র লাড্ডুই কিন্তু আপনার শরীরের অনেক রোগকে নিয়ন্ত্রণ করতে পারে। শুধুমাত্র শরীরের কথা বলতে গেলেই যেটা আমরা বুঝি হাত পা বা বিভিন্ন অংশ না, এটা কিন্তু চুলের জন্য প্রচুর প্রচুর উপকারী। এই লাড্ডুর রেসিপি আমি অলরেডি আগে শেয়ার করেছিলাম, তবে আজকে একটু অন্যভাবে এই লাড্ডুর রেসিপিটা শেয়ার করব। এইটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় খুব খুব প্রচলিত, তবে এটা আমি সোশ্যাল মিডিয়ায় আসার আগে থেকেই শুধুমাত্র সিডসটাই ইউজ করতাম সকালবেলায় খাবার হিসাবে। চলুন দেখে নিই কীভাবে এই লাড্ডুটা আমি বানিয়ে নিয়েছি। এর মধ্যে আছে কিছু বীজ, আর এইটা হচ্ছে তিল বা সেসামি সিডস। এই তিলটা কিন্তু আর এখানে 2 থেকে 3টে এলাচ নিলেই হবে। আর সেসামি সিডসটা কিন্তু আমি নিয়েছি প্রায় 50 গ্রাম মতো। আর এই যে সিডসগুলো, এর মধ্যে আছে চিয়া, ফ্ল্যাক্স আছে, সানফ্লাওয়ার আছে, পামকিন। এই সমস্ত বীজগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন অ্যামাজনে। অ্যামাজনে পেতে পারেন অথবা ব্লিঙ্কিটেও পেতে পারেন, বা যে কোনো আপনার অনলাইন শপেও আপনারা এটা আনিয়ে নিতে পারেন। Mixed Seeds বললেই কিন্তু আপনাকে একদম দিয়ে দেবে। তো প্রথমে এই বীজটা আমি আনিয়ে নিয়েছিলাম 200 গ্রাম মতো, আর এটা আমি প্রত্যেক মাসে একবার আনলেই আমার কিন্তু গোটা মাস চলে যায়। আর তিল নিতে হবে 50 থেকে 100 গ্রাম মতো মোটমাট। আপনারা যেই মিক্স সিডসটা নেব 200 গ্রাম, তার হাফ নেব তিল, 50 থেকে 100 গ্রাম নিলেই যথেষ্ট। প্রথমে কড়াইটা কিন্তু ভালো করে গরম করে নেবেন, তারপরে সমস্ত বীজগুলো দিয়ে দেবেন। এরপরে ভালো করে 2 থেকে 3 মিনিট মতো লো ফ্লেমে নাড়াচাড়া করার পরে যখন বীজগুলো দেখবেন একটু রঙের পরিবর্তন হয়েছে, একটু ব্রাউন কালারের হয়ে গেছে, তখন কিন্তু এই খেজুরটা দিয়ে দেবেন। খেজুর আমি এখানে 100 গ্রাম মতো নিয়েছি। এটা কিন্তু আরাবিয়ান যে খেজুর হয়, আরাবিয়ান খেজুর, এটাও আমি অনলাইন থেকেই আনিয়েছি। 100 গ্রাম হিসেবেই কিন্তু এটা আমি দিলাম। বীজগুলো ছাড়িয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি। অবশ্যই দুটো এলাচও কিন্তু দিয়ে দেবেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি পাটালি গুড়। এই গুড়টা খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, তবে এর আগের বার আমি গুড় দিইনি, গুড় ছাড়াই করেছিলাম। গুড়ের পরিমাণ একদম কম দিয়েছি, কয়েকটা দানা মাত্র দিয়েছি, যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। আমি সাধারণত গুড় দেওয়া পছন্দ করি না, গুড় ছাড়াই আমি খাওয়ার চেষ্টা করি, কিন্তু সবার টেস্টের কথা মাথায় রেখেই আমি গুড় এখানে ইউজ করেছি। তবে গুড় খাওয়াও কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে প্রচুর ভালো। এর মধ্যে কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, সমস্ত কিছু মিনারেলস, প্রোটিন, বায়োটিন সমস্ত কিছু আমরা পাবো।
তো এবারে মিক্সার গ্রাইন্ডারে কিন্তু হালকা গরম থাকতে থাকতেই এরকম 3 থেকে 4 বার ঘুরিয়ে নিতে হবে, যেন একদম ফাইন হয়ে যায়, বেশি পাউডার করার দরকার নেই। এরপরে হাতে একটু জল মাখিয়ে নেবেন আর ছোট ছোট করে এরকম লাড্ডু পাকিয়ে প্রতিদিন অবশ্যই দুপুরের দিকে, মানে সূর্যের আলো থাকাকালীনই কিন্তু এই লাড্ডুটা বানিয়ে আপনি খান, আপনার বাড়ির সমস্ত বয়স্ক ব্যক্তিদের এবং ছোট শিশুদেরও খাওয়ান। আমি কথা দিচ্ছি, একবার যদি খান বুঝতে পারবেন প্রচুর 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 উপকারী। চুল বলুন, দেহের যে কোনো ব্যথা বলুন, সমস্ত ধরনের কিন্তু নার্ভের সমস্যাও এখান থেকে, মানে এই লাড্ডুটা থেকে অনেক উপকার হয়ে থাকে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে ভুলবেন না। টাটা।